Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, আমি একটা কাটিং পিস করে কাপড় রেখেছি, ওটা হচ্ছে 12 ইঞ্চি আর লম্বাতে আর চওড়াতে হচ্ছে 8 ইঞ্চি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি কিভাবে মাপ নিয়ে কাটিং করছি আর এই কি কাটিং করব, কি ভিডিও তৈরি করব, অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর দেখার আগে তোমরা একটা লাইক দিও, লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও এবং তোমরা ভিডিওটা দেখে সুন্দর করে একটা কমেন্টও করে দিও। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে আর ভিডিও দেখার শেষে তোমরা সুন্দর করে কমেন্টও করে দিও। আর বন্ধুরা, চ্যানেলে যদি আমার কোনো নতুন বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো অবশ্যই দেখতে থাকো আমি কি তৈরি করছি। আমি একটা চক দিয়ে মার্জিন করে নিচ্ছি। এটা একটা খুবই সুন্দর একটা, এটা কি বলতো আমাদের এটা হার্টের একটা হাফ চিহ্ন, হাফ ডিজাইন হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এই রকম ডিজাইনে একটা সুন্দর করে আমি পকেট তৈরি করব, পকেট ডিজাইন। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। আমি খুব সুন্দর সহজ সরল উপায়ে অল্প সময়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ টিপসও দেব আর শিখিয়েও দেব। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে। ভিডিও যদি স্কিপ করে দাও তাহলে বন্ধুরা কিছুই বুঝতে পারবে না এবং জানতেও পারবে না। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। তো দেখতে থাকো, আমি চক দিয়ে তো মার্জিন করে নিলাম। তারপরে আমি সুন্দরভাবে দু পিস কাপড়টাকে সুন্দরভাবে আমি কাটিং করে নিলাম। তো এটা দু পিস আছে, তো দু পিসের মতন আমি কি করে নেব, হাফ ইঞ্চি মতন এখানেও ছেড়ে দেবো, সেখানেও সেপাশেও আমি ছেড়ে দেবো। দেখেছো আমি মার্জিন করে নিলাম। তারপরে কি করব, সেই হাফ ইঞ্চির পরে আমি ডবল লক করে সেলাই করে নেব খুব সুন্দরভাবে, যাতে আমার এদিকে না আসে। তো দেখতেই থাকো পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও পুরো দেখতে থাকো বন্ধুরা। এটা একটা খুবই সুন্দর একটা টিপস, এটা খুবই সুন্দর পকেট তৈরি করব আমি। আর এই পকেটটা কুর্তিতে নয়, আর তোমাদের জামাতে কোনো ফ্রক জামাতেও নয়, আর এটা এই পকেটটা আমি অন্য জিনিসে বসাবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কিসে এই পকেটটা বসাবো, দেখতেই থাকবে। অবশ্যই তোমাদের জন্য এটা সারপ্রাইজ থাকলো যে কিসে আমি এই পকেটটা বসাবো। অবশ্যই পুরো ভিডিওটা বন্ধুরা পুরো সম্পূর্ণ দেখতে থাকবে, না হলে কিন্তু বুঝতেই পারবে না। তো দেখতেই থাকো। আমি সেলাই করার পর আমি উল্টে নিলাম, খুবই সুন্দরভাবে উল্টে নিলাম, ভালোভাবে একটু যাতে মুড়ে না যায় সেইভাবে তোমরা উল্টে নেবে। হ্যাঁ, তো দেখো আমি উল্টে নিয়েছি। তারপরে কি করব দেখো বন্ধুরা, আমি যেটাতে আমি পকেটটা বসাবো সেই জিনিসটা আমি নিয়ে আসছি। তো একটা আমাদের গ্রামের তো প্রায় জামা কুর্তি পরে না মেয়েরা, তো শাড়ি পরে, তো শাড়িতেও এটা দেওয়া যায়, কিন্তু আমরা ছায়াতে নিয়ে এসেছি। তো গোল কাটিং ছায়া, পেটিকাট ছায়া তোমরা কিন্তু এখানেও বসাতে পারো, সুন্দর করে পকেট তৈরি করতে পারো। তো জানো তো আমরা এদিকে সেদিকে ঘুরতে যাই, শাড়ি পরলে কীরকম হবে নিয়ে যাব, তো এই বুদ্ধি করে আমি এই সুন্দর একটা আইডিয়া তৈরি করলাম। তো অবশ্যই তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে, আর আমার এই আইডিয়াটা ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো, এটা হচ্ছে আমি ডান পাশে বসিয়েছি, তোমরা চাইলে বাম পাশেও বসাতে পারো, ডান পাশেও বসাতে পারো। তো দেখতে থাকো, আমি ডান পাশে আমি মাপ নিয়ে নিচ্ছি, 6 ইঞ্চি নেব, 6 ইঞ্চি 6.5 ইঞ্চির মতন নেব, কিন্তু আমি 6 ইঞ্চি দাগটা দিয়ে দিচ্ছি। একটু পরে আমি আবার নিচে একটু নিয়ে যাব। অবশ্যই পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকবে। আর এইগুলো পুরো মাপটা পুরো ঠিকঠাক রাখতে হবে, মাপ যদি ঠিকঠাক না রাখো তাহলে একদম তোমরা কিছুই করতে পারবে না। তো অবশ্যই পুরো মাপটা ঠিকঠাক করে নেবে। তো মার্জিনটা দিয়ে দিয়েছি। তারপরে আমি কি করব, একটা ব্লেড দিয়ে আমি সেইটুকু সেলাইটা আমি খুলে নেব। খুলে নিয়ে আমি তারপরে সেলাই করব। তার জন্য আমি ব্লেডের সাহায্য নিয়ে আমি খুব সুন্দরভাবে খুলে নিচ্ছি। তো দেখো আমার সুন্দরভাবে খোলাও হয়ে গেছে। তারপরে আমি কি করব, যাতে ছায়াটাকে উল্টে আমি সুন্দরভাবে স্টিচ করে নেব, যাতে আমার আর নিচের দিকে না খুলে যায়, তার জন্য আমি খুব সুন্দরভাবে স্টিচ করে নেব। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকবে। বন্ধুরা ভিডিওটা দেখার আগে তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। বন্ধুরা লাইক দিলে আমাদের মোটিভেট আছে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবে। আর লাইকের সাথে সাথেও তোমরা একটা হাইপও করে দেবে, যেহেতু আমাদের এখন হাইপের অপশানটা এসেছে খুবই ভালো, অবশ্যই তোমরা একটা হাইপও করে দিও। তো দেখো আমি যেটা খুলেছিলাম তার আগে একটু আমি স্টিচ করে দিলাম যাতে খুলে না যায়, তার জন্য ভালো করে আমি লক করে দিলাম। দেখো আমি দুপাশে সেইরকমভাবে করে নিয়েছি। তারপরে দেখো আমি যেটাতে আমি পকেটটা যেটা বানিয়েছি সেটাতে পুরো মাপ নিয়ে নিচের দিকে আমি স্টিচ করে নেব, যাতে খুলে না যায়। খুব সুন্দরভাবে আমি লক করে নেব। তো এইভাবে তোমরাও লক করে নেব, খুব সুন্দরভাবে সেলাই করবে আর সেলাইওটাকে লক করে নেবে, তাতে খুব ভালো হয়। তো দেখো তারপরে আমি পকেটটা নিয়ে এসেছি। তো এই পকেটের যে বসার নিয়মটা, এটা কি করবে, উপরের যে অংশটা ছায়ার নিচের অংশটা দিয়ে তোমরা সেলাইটা করবে। পকেটের উপরের অংশ ছায়ার নিচের অংশ, এই রকম করে তোমরা সেলাই করবে। তো খুব সুন্দরভাবে সমানভাবে ধরে কিন্তু সেলাইটা করবে, না হলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। পকেটের উপরের অংশ ছায়ার নিচের অংশ এইভাবে তোমরা সেলাই করবে, তাহলে খুব ভালো হবে। এইভাবে তোমরা সেলাই করলে খুবই সুন্দরভাবে অনায়াসে সহজ উপায়ে, সরল উপায়ে অল্প সময়ের মধ্যে তোমরা এই রকম সুন্দর ডিজাইনে পকেট তৈরি করতে পারবে। তো দেখো আমার হয়ে গেছে। এইবার আমি কি করব, তার পকেটের যে নিচের অংশ, ছায়ার উপরে অংশ দুটোকে আমি এবার স্টিচ করে নেব, তাহলে খুব সুন্দর হয়ে যাবে, পুরো পকেট ফিটিং হয়ে যাবে আমার। তো দেখো আমি সুন্দরভাবে সেলাইও করে নিয়েছি। এইভাবে তোমরা যদি তোমাদের বাড়িতে বসে যদি এইরকম খুব সুন্দর আইডিয়া করতে পারো তাহলে খুব ভালো হয়, তাই না বন্ধুরা? আর আমার এই আইডিয়াটা ভালো হয়েছে কি না খারাপ হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। কমেন্টের অপেক্ষায় আমি আছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, এটা অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর এই জিনিসটা খুবই মূল্যবান, যেহেতু এখন তো সবার হাতে মোবাইল বা পার্স হাতে নিয়ে কেউ নিতে চায় না, কি ব্যাগের ভেতর দিয়ে দেয়, কিন্তু এটা কী হবে, এটা তোমার কাছেই থাকবে। যদি এইরকম পকেট যদি থাকে তাহলে সুন্দরভাবে তোমাদের কাছেই থাকবে, অল্প টাকাও থাকবে, মোবাইলও থাকবে, কোনো অসুবিধা নেই, একদম ফ্রিডমে তোমরা হাঁটতেও পারবে আর থাকতেও পারবে। তো দেখো আমার তৈরি হয়ে গেছে। তারপরে আমি খুব সুন্দরভাবে স্টিচ করে নিচ্ছি, তাহলে তার খুব ভালো হবে। এভাবে আমি সুন্দরভাবে স্টিচটা করে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা বন্ধুরা দেখবে, ভিডিওটা পুরো না দেখলে কিন্তু তোমরা একেবারেই কিছু বুঝতে পারবে না এবং কিছুই জানতে পারবে না। খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবে। তো দেখো আমার সেলাই করা হয়ে গেছে, আমি সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। তো এইরকমভাবে তোমরা সেলাই করবে। চ্যানেলে যদি আমার কোনো নতুন বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে আমি এই রকম নিত্য নতুন ভিডিও দিয়ে দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশে বেল আইকন করে দেবে, না হলে একদম যাবে না। তো তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। এইভাবে তোমরা কিন্তু প্রতিদিন আমি কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত আমি একই টাইমে ভিডিও আপলোড করি, এই রকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে এই রকম টিপসগুলো পাবে, খুব সুন্দর সুন্দর। তোমরা যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেল থেকে একবার ভিজিট করে এসো, তাহলে দেখবে খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন অনেক রকম সেলাই পাবে। শুধু সেলাইয়ের চ্যানেল, তো সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি। তো দেখো আমি নিচের দিকেও খুব ভালোভাবে সেলাই করে নিচ্ছি। তারপরে আমি কি করব, ছায়াটাকে উল্টে নেব। তো দেখো আমি উল্টে নিলাম, তারপরে দেখো কি সুন্দর, আমার কোনো অসুবিধা হয়নি, পুরো হয়ে গেছে পকেট রেডি। তো বন্ধুরা অবশ্যই বলবে কেমন হয়েছে এটা, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। এখানে জিপও দেওয়া যায়, মানে চেন দেওয়া যায়, খুবই ভালো হয় চেন দিলে। তো আমি এখন তোমাদের দেখার জন্য এটা দিলাম, চেনে দিলে কোনো অসুবিধা নেই, চেনও দেওয়া যায়, হ্যাঁ যাকে বলে জিপ, সেটাও দেওয়া যায়।
তো দেখো আমার হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। তো একদম বোঝাই যাচ্ছে না যে এখানে পকেট আছে না, তাই না বন্ধুরা? অবশ্যই বোঝাই যাচ্ছে না। তো দেখো আমার পকেট রেডি হয়ে গেছে। আর ভিডিওটা কিন্তু আমার এখানেই শেষ হয়ে যাচ্ছে। কালকে কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। তো দেখো আমি এর মধ্যে মোবাইলও দিয়ে দেবো, দেখবে অনায়াসে চলে যাবে, মোবাইল রাখতে পারবে, কিছু অল্প টাকাও তোমরা রাখতে পারবে। এইভাবে কিন্তু তোমরা সুন্দর ডিজাইনে ঘরে বসে এই রকম ছোট্ট ছোট টিপসগুলো তৈরি করতে পারবে। আর মেয়েরা তো এখানে সেখানে বেরোয়, তো তার জন্য আমাদের এখানে তো জামাটা কম ব্যবহার করা হয়, কিন্তু শাড়ি ব্যবহার করলেও এইরকম তোমাদের সুন্দর পকেটও হয়ে যাবে এইভাবে তোমরা যদি পকেট তৈরি করতে পারো। তো এইখানে কিন্তু আমার ভিডিওটা বন্ধুরা শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো দেখো আমি একটা মোবাইলও নিয়ে এসেছি, দেখো মোবাইল দিয়ে দেব, কীরকম হয়েছে দেখো, মোবাইলটা দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আজকের মতন এইখানে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতন এইখানে, সবাইকে টাটা, বাই বাই।